আচ্ছা কোনো সমস্যা নাই, তুই টিয়া লাগলে টিয়া না নিবি। আর কত হইলো টিয়া আছে যেহেতু পাঁচ লাখ টিয়া দশ লাখ টিয়া যা আছে তুই নে, সমস্যা নাই। এটা হাগল এটা তোর লাগি মানা টানা আসেনি। আরে আচ্ছা দে সমস্যা নাই, তুই তাহলে জানা কেন? হ্যাঁ ওই আচ্ছা দে তুই তাহলে রাগায় আমু কেন?
Oh no.
দুগা চা দিয়েছেন, চা খাইবেন নি?
আমু রং সারং।
ইয়ে রং চা নি? এ মিয়া রং চা মাঝে খাই কি চা খাইবেন কফি খাইবেন? জোরে কথা কর না মিয়া, তো আস্তে আস্তে কথা কইলে তুই তো না। চা খাইবেন জোরে কইবেন মিয়া।
আরে টে হইসে থাকতে হইব তো।
কি টিয়া হইছে? টিয়া তাহলে টিয়া দিমু মিয়া, আর টিয়া হইছে অভাব আছে নি?
কাকা দশ লাখ টাকা মার খাইছি, বাইরে যাই খবর না, কাকা তো অস্তিত্ব নাই।
আনে গো আরে মিয়া আনে গো তো জীবনে এনে এনে যায় যে অবস্থা। হ্যাঁ
কি করুম, দেশের বাইরে গেলাম আয় উন্নত লাই বলি।
অঙ্গা আচ্ছা দেন সমস্যা নাই, অঙ্গা কলাক টিয়া লাগে রান্নে। আরে এটা কোন
আরে সাবা মারিচ্ছে না, না বাস্তবে দিবি নি?
কি সাবা দিমুনি মানি আনে আর কাছে টিয়া টিয়া লাগলে টিয়া নিবেন। আর মিয়া আনে আগে সাবা মারিনি মিয়া
খবর আইছি তুই এলাকাতে যাই সাবা আড়ি শুরু করছিস তুই।
কন্ডে এর মিয়া আনে আরে কোন সময় দেখছেন নিয়ে সাবা তাবা ইয়া করি। ইয়ে বেটা সাইড করতে এত দেরি লাগেনি বেটা? হ্যাঁ টিয়া নিবার সময় তো এটা দেরি করছ না এটা। আমাকে চা দুগে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে, তোর গরম হানি নাই মানি, গরম হানি না থাকলে এটা চা দোকান লই বসত কাটা দিনের বেটা আটটা বাজে দোকান গুলো যেটা। ইয়া আনে কি আনে সমস্যা কি আয় তো বুঝিয়ে না না বিদেশ যায় দশ হাজার টাকা খাওয়া লাইছেন। হ্যাঁ আনে বিদেশ যায় দশ হাজার টাকা যেন খাওয়া লাইছেন, এ গোস আটটার বাটপারে দি দশ লাখ টাকা নিয়ে হাতে বাটপারে দশ হাজার টাকা খাওয়া লাইলেন। অঙ্কা শুনেন বিদেশ যায় কি করবেন? বিদেশ যাবেন নাকি?
হ্যাঁ
বিদেশ যাইতে তো টিয়া লাগবো, কলার টিয়া লাগবো আনের।
দশ লাখ টাকা দিবি না আর
এর আনে এটা কোনো কথা কইলেন নি, দশ লাখ টাকা বানান করতে পারবেন না? যে মানুষে দশ লাখ টাকা বানান করতে পারতেন না, এ মানুষ আনে কেন দশ হাজার দশ লাখ টাকা ইয়া করতে পারবেন? অঙ্কা শুনেন বিদেশ তীরে জন লাগতো না, আগের বার থেকে ধাক্কা খাইছেন। অঙ্কা ছোটখাটো একদিন করি কই দিয়ে চাকরি একদিন করবেন নি?
করুম, বালা চাকরি হইলে করুম।
ভালো চাকরি সুখে দুঃখে থাকবেন থাকবেন ওই ইয়া গত্তর মুছবেন আর হাত দারোয়ানি করবেন, হারবেন নি?
আমি কি এনে দারোয়ানের মতন লাগেনি? আরে তুই টেয়া দিলে দিবি, নইলে নাই।
তো আনে তো বিদেশ যায়
আর আবার অপমান কিনলে কর
অপমানে কি ইয়া অপমান, এটা অপমানের কোনো কিছু আছে নি? এই চাঁদ কি রে এটা চা দিতে এত দেরি লাগেনি, এটা চা দে এটা তোর এটা দোয়ানে তোর দোয়ান এক করে খাই গেলাম রে, লাথি মারি ভাঙ গেলাম। ওকা শুনেন চাকরি করবেন নি কন?
তুই যে আকুটিয়া চাকরি হইলে তো আমি করতাম না,
আই আগরটা কি চাকরি? এটা যে দারোয়ান, এটার মতন শান্তিপূর্ণ আর কোনো চাকরি হয় না এই বাংলাদেশের ভিতরে আমি মনে করি। আমি দারোয়ান করি, আমি বাথরুমে চাকরি করি, চার পাঁচটা ইয়া করছি, চার পাঁচটা বাথরুমের মালিক হয়েছি। তারপরে কি, তারপরে টাকা ইনকাম করি। এখন আমি এখন যেখানে যাই সেখানে একটু পাড়ে থাকি, বুঝতে পারবো না ব্যাপারটা? তোর মতন এটা বিদেশে কি এটা টেয়া হইসা কামাইছি নি বেটা, তুই বুঝছ না ব্যাপার এটা? অঙ্কা হুন করবি নি ক?
আকুটিয়া চাকরি তো আমি করতাম না।
তুই না করলে এক সাইডে যা, হুন তুই মুড়ি খা, যা এটা যা, এটা জিঙে নিয়ে না বই থাকা।